এক হাতে গোলাপের তোড়া, অন্য হাতে কুড়াল, শীতল চোখে Tasnia Farin তাকিয়ে আছেন সামনে। এজন্য এক অন্য ফারিণ, যার তল পাওয়া কঠিন। শরিফুল রাজ, মোশাররফ করিমের পর এবার সামনে এলো ইনসাফ সিনেমায় ফারিণের লুক। নির্মাতা সঞ্জয় সমাদ্দার এগারো মে পোস্টারটি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ার। ক্যাপশনে লিখেছেন, রক্তের ইনসাফে গোলাপের স্থান নেই। পোস্টারটি ফারিণ নিজেও শেয়ার দিয়েছেন। তার এমন লুক দেখে স্বভাবতই সবাই ধন্য ধন্য করছেন, কারণ এমন লুকে তাকে কখনোই আগে দেখা যায়নি। বলা প্রয়োজন, ইনসাফ সিনেমার প্রথম পোস্টারে শরিফুল রাজ সবাইকে চমকে দিয়েছিলেন। এরপর নির্মাতা সঞ্জয় সমাদ্দার দ্বিতীয় পোস্টারটি সামনে আনেন। সেখানে মোশাররফ করিমের লুক দেখেও সবাই চমকে গিয়েছিল। এবার সামনে এলো ফারিণের লুক। তবে তিনটি পোস্টারেই একটি কমন বিষয় আছে, সেটা হলো সবার হাতে কুড়াল। এই সিনেমায় কুড়াল বিশেষ কোনো গুরুত্ব রাখছে কিনা সেটাও সবার জিজ্ঞাসা। তবে এসব প্রশ্নের উত্তর পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। বলা প্রয়োজন, অ্যাকশন থ্রিলার ঘরানার ইনসাফ এর শুটিং শেষ হয়েছে, চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। উল্লেখ্য, ইনসাফ সিনেমায় মোশাররফ করিম, শরিফুল রাজ, Tasnia Farin. সিনেমাটির প্রযোজনায় রয়েছে তিতাস কথাচিত্র এবং টিওটি ফিল্মস। বলা ভালো, টিভি নাটকে প্রশংসা কুড়িয়ে সঞ্জয় সমাদ্দারের সিনেমায় অভিষেক হয় টলিউডে। নায়ক প্রযোজক জিতের হাত ধরে মানুষ নামের সিনেমাটি ভালোই নাম কামিয়েছিল। তবে দেশের জন্য ইনসাফই প্রথম সিনেমা এই নির্মাতার।